প্রিয় ভিউয়ার, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ৭৫২টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই বিজ্ঞপ্তি আপনারা জানতে পারবেন কতটি পদ আছে, কোন কোন পদে আবেদন করতে পারবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজটা যদি আপনারা ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি এই পেজ থেকে আপনারা জানতে পারবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, শূন্য পদ হচ্ছে 284টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি অথবা দাখিল অথবা ভোকেশনাল থেকে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে 11/9/2025 বৃহস্পতিবার বিকাল 4টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরের বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে 468টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ ইন্টার পাশে এইচএসসি এবং আলিম পাশে আপনারা আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 17ই আগস্ট 2025। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে 18/9/2025 তারিখ, অর্থাৎ রোজ বৃহস্পতিবার বিকাল 4টা পর্যন্ত আপনারা আবেদন করবেন। আবেদন করার লিঙ্ক হচ্ছে www.gobs.bwdb.gov.bd লিখে যদি ইন্টার প্রেস করেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন ফি হচ্ছে 100 টাকা। তো কিভাবে আপনারা আবেদন করবেন সেটি আমি এখন দেখাবো। আর এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন ওয়েবসাইট থেকে দেখবেন, অর্থাৎ www.bwdb.gov.bd লিখে যদি ইন্টারপ্রেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে নোটিশ বোর্ডে যদি এখানে সকলে ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সেটি দেখে এখান থেকে আপনারা ডাউনলোড করে বিজ্ঞপ্তিটা, আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখেছি সেই বিজ্ঞপ্তিগুলো এখান থেকে দেখতে পারবেন। তো আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি দিয়ে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। অর্থাৎ পানি উন্নয়ন বোর্ডে যদি আগে আবেদন করে থাকেন সেখান থেকে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন করতে পারবেন। আর যারা নতুন আবেদন করবেন তাদের হলো রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য এভাবে একটা ইন্টারফেস দেখতে পারবেন। সাথে দেখবেন লগ ইন এবং রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আর এখানে যে চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এই যে অফিস সহায়ক পদে আবেদন ফি 50 টাকা, ন্যূনতম যোগ্যতা এবং আবেদনের শেষ তারিখ, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। তো এখানে যতগুলো পানি উন্নয়নের চাকরি এই ওয়েবসাইট থেকে আপনারা সকল চাকরি দেখতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য এখানে ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিও দেখে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার নাম, ইমেইল এবং মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বার দিবেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে। ওটিপি কোড দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপর আপনি এখানে আসবেন, আসার পর মোবাইল নাম্বার ও আপনি যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে ওখানে যে সকল তথ্য চাওয়া হয়েছে সকল তথ্য পূরণ করার পর আপনার ছবি এবং স্বাক্ষর দেওয়ার পরে সাবমিট করার পরে এরপর আবেদন সম্পন্ন হবে। এরপর আপনি আবেদনের ফি পরিশোধ করবেন। তো কিভাবে আবেদনের ফি পরিশোধ করবেন এখানে আপনার বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। অর্থাৎ আবেদন করার পরে যে আপনি আবেদন কপি পাবেন সেই কপিতে আপনার সিস্টেম দেওয়া থাকবে, ওইভাবে আপনি আবেদন ফি পরিশোধ করতে পারবেন। তো এই হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের ৭৫২টি পদের চাকরির বিজ্ঞপ্তি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এভাবে যদি নতুন নতুন সরকারি চাকরি, বিভিন্ন বেসরকারি চাকরি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আর ফ্রিতে যদি কেউ আবেদন করে নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি ফ্রিতে আবেদন করে নিতে পারবেন।